ব্যাংক একাউন্ট থাকলে এবার গৃহবধূদেরও টাকা দেবে। কিভাবে পাবেন, নিয়ম কানুন সব জেনে নিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকাল পুরুষের পাশাপাশি মহিলা তথা গৃহবধূরাও স্বাবলম্বী হচ্ছে, যার জেরে এবার গৃহবধূরাও ব্যক্তিগত ঋণ বা পার্সোনাল লোন ফর হাউসওয়াইফের জন্য আবেদন করতে পারেন। সম্প্রতি রিজার্ভ ব্যাংকের অনুমোদনে সমস্ত ব্যাংকে এই সুবিধা চালু করা হয়েছে। আপনি কি একজন গৃহবধূ? সংসার সামলানোর পাশাপাশি নিজে একটি ছোট ব্যবসা শুরু করতে চাইছেন, স্বনির্ভর হতে চান, কিন্তু অর্থের অভাবে সেই স্বপ্ন পূরণ হচ্ছে না? এবার আর চিন্তা নেই। বিভিন্ন ব্যাংক ও আর্থিক সংস্থা বিশেষ সুবিধার মাধ্যমে গৃহবধূদের পার্সোনাল লোন দেওয়ার উদ্যোগ নিয়েছে। সহজ শর্ত ও কম সুদের হারে এই লোন পাওয়া যাবে, যা আপনাদের অর্থনৈতিক স্বনির্ভরতার পথ সুগম করবে। কি যোগ্যতা লাগবে এই লোন পেতে, কিভাবেই বা আবেদন করবেন ও অন্যান্য বিস্তারিত ঝটপট জেনে নিন নিচে। কেন গৃহবধূদের জন্য পার্সোনাল লোন গুরুত্বপূর্ণ? অনেক সময় গৃহবধূদের ছোট ব্যবসা শুরু করতে বা সন্তানদের পড়াশোনা, চিকিৎসা কিংবা জরুরি প্রয়োজনে অর্থের প্রয়োজন হয়। পরিবারে আয় না থাকায় বা আর্থিক স্বাধীনতা না থাকায় তারা সেই চাহিদা পূরণ করতে পারেন না। এই পরিস্থিতিতে পার্সোনাল লোন হতে পারে বড় সমাধান। এই লোন পেলে গৃহবধূরা নিজেদের শখ বা দক্ষতাকে ব্যবসায় পরিণত করতে পারেন, যেমন অনলাইন হোমমেড খাবার ব্যবসা, হস্তশিল্প, বুটিক, বাচ্চাদের টিউশন বা অন্যান্য সৃজনশীল উদ্যোগ। ফলে তারা স্বনির্ভর হতে পারবেন এবং পরিবারের আর্থিক সহায়ক হয়ে উঠতে পারবেন। পার্সোনাল লোনের সুবিধা। গৃহবধূদের জন্য পার্সোনাল লোনের বেশ কিছু সুবিধা রয়েছে। প্রথমত, কম সুদের হার। সাধারণ পার্সোনাল লোনের তুলনায় সুদের হার অনেকটাই কম। সহজ ইএমআই অপশান, লোন শোধের জন্য সহজ কিস্তির সুবিধা। নিম্ন প্রসেসিং ফি, লোনের প্রসেসিং ফি অনেকটাই কম, যা অতিরিক্ত চাপ সৃষ্টি করে না। দ্রুত অনুমোদন, নথিপত্র সঠিক থাকলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে লোন অ্যাকাউন্টে জমা হয়। কোলাটারাল ছাড়াই লোন, অনেক ক্ষেত্রে সম্পদ বন্ধক না রেখেই লোন পাওয়া যায়। কি কি নথি জমা দিতে হবে লোন পেতে হলে? ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে নির্দিষ্ট কিছু জমা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে নির্দিষ্ট কিছু নথিপত্র জমা দিলেই সহজে পার্সোনাল লোন পাওয়া সম্ভব। সাধারণত যেসব নথিপত্র জমা দিতে হয়, এক হচ্ছে পরিচয়পত্র, PAN card, voter I D card, Aadhaar card. দুই, ঠিকানার প্রমাণপত্র, যেমন electricity bill, ration card, Aadhaar card. তিন হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি। চার, পরিবারের আয় থাকলে তার প্রমাণপত্র, এটা যদি প্রয়োজন হয় তবেই। কিভাবে আবেদন করবেন? প্রথমে ব্যাংকের ওয়েবসাইট বা শাখায় গিয়ে লোনের বিস্তারিত তথ্য সংগ্রহ করুন। দুই, প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত করুন। তিন, অনলাইন বা অফলাইন ফর্ম পূরণ করে আবেদন করুন। চার, ব্যাংকের পক্ষ থেকে তথ্য যাচাইয়ের পর লোন মঞ্জুর হলে টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা হবে।
এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। লোন নেওয়ার আগে সুদের হার ও অন্যান্য খরচ ভালোভাবে বুঝে নেবেন। লোনের পরিমাণ নিজের সক্ষমতা অনুযায়ী ঠিক করুন। সময় মতো ইএমআই পরিশোধ করুন, এতে ক্রেডিট স্কোর ভালো থাকবে। শর্তাবলী পড়ে তবেই সঠিক সিদ্ধান্ত নেবেন।